তোমরাও কি আমার মতো জিরো থেকে এক লাখ ফলোয়ার্স করতে চাও? তো চলো আমি তোমাদেরকে কিছু ট্রিক বলে দিই। ফলোয়ার্স বাড়ানোর জন্য তোমাদেরকে যে কটা ট্রিক্স দেবো আজকে, সে কটা ট্রিক্স একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যদি কাজ না করে আমি সেই আইডিটার গ্যারেন্টি নেবো। এবার সবাইকে ট্রিকটা বলে দেবো তো কীভাবে এক লাখ করেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর আজকে তোমাদেরকে আমাদের লাইফের কিছু ঘটনা শেয়ার করব, মানে এই জিরো থেকে এক লাখ জার্নি যে আমরা করেছি, আমাদেরকে কত কিছু খারাপের মুখোমুখি হতে হয়েছে, সেই সবগুলো আজকের ভিডিওতে তোমাদেরকে আমরা বলবো।
হুম, বলবো।
যাদের ইনস্টাগ্রাম আইডিতে ভিউ আসে না তারা এই ভিডিওটা দেখো, হান্ড্রেড পার্সেন্ট প্রতি ভিডিওতে এক লাখ করে ভিউজ আসবেই আসবে। তো গাইস আজকের ভিডিওর শুরুতেই তোমাদের সবাইকে দিল থেকে love you so much, thank you so much. তার কারণ কি
তার কারণ আমাদের ইনস্টাগ্রামে এক লক্ষ ফলোয়ার হয়ে গেছে ফলোয়ার।
গাইস, তোমরা এত সাপোর্ট এত ভালোবাসা দিয়েছো আমাদেরকে, মানে যেটা আমি স্বপ্নেও ভাবিনি, মানে আমার স্বপ্নের বাইরে ছিল এই জিনিসটা, ঠিক আছে, যে আমাকে এক লাখ মানুষ ফলো করে দেবে হঠাৎ করে। তো মানে এটা একটা স্বপ্নের বিষয়, আর সব কিছু সম্ভব হয়েছে একমাত্র একমাত্র তোমাদের জন্য। এই এক লাখের পুরো ক্রেডিটটা আমি তোমাদেরকে দিতে চাই, একমাত্র তোমাদের জন্যই হয়েছে। মানে তোমরা হয়তো আমার কাছে থাকলে আমি তোমাদেরকে বুকে জড়িয়ে ধরতাম, বা আমি যদি তোমাদেরকে সামনাসামনি পেতাম সত্যি বলছে অনেকটা খুশি হতাম। কারণ আমাদের পুরো খানদান ফ্যামিলি, মানে চোদ্দো গোষ্ঠীর কথা বলছি, কেউ নেই যে এক লাখ ফলোয়ার্স আছে, ঠিক আছে। সেই একমাত্র আমি সেই ছেলে যে এত মেহনত এত স্ট্রাগল করেছি, তোমরা এত ভালোবাসা এত সাপোর্ট দিয়েছো, আমাদের এক লাখ করেছো। আর এই এক লাখের পিছনে তোমাদের যতটা হাত আছে, আমার এই বউটারও ততটা হাত আছে, ঠিক আছে। রিফা যদি আমার জীবনে না থাকতো হয়তো কোনোদিন সম্ভবই হতো না যে এক লাখ ফলোয়ার্স। তোমরা না আমাকে চিনতে না রিফাকে চিনতে, তো অনেকটা এরও হাত আছে, thank you তোমাকেও। তো গাইস আজকে মানে আমার এই যে এক লাখ ফলোয়ার্স হয়েছে না, এই বিষয় নিয়ে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। মানে এক লাখ তো আর ঝট করে হয়ে যায় না, তো তোমাদেরকে কিছু ট্রিকও দেবো যাতে ভিউস আসে, তোমাদেরও যাতে ফলোয়ার্স হয়, কিন্তু সেগুলো আমি লাস্টের দিকে বলছি। তার আগে তোমরা একটা কথা শোনো, আমার এই এক লাখটা হওয়ার পেছনে অনেক কিছু কারণও আছে। আমি প্রথম প্রথম যখন ভিডিও বানাতাম, মানে প্রথম প্রথম যখন ভিডিও বানাতাম, সেই টাইমে না আমাদের গ্রামের লোক আমায় সাপোর্ট করতো, না ফ্যামিলির লোক সাপোর্ট করতো, কেউ কোনো দিন সাপোর্ট করেনি, ঠিক আছে, কেউ কোনো দিন সাপোর্ট করেনি। রাস্তাঘাটে যখন বেরোতাম মানুষ কুকুরের মতো ব্যবহার করতো, প্লাস চাটতো। কিছু কিছু মানুষ, গ্রামের সব মানুষের কথা আমি বলছি না, গ্রামের অধিকাংশ মানুষ ভালো আছে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা জলে বা বদনাম ছড়াতে চায়, মানে বিভিন্ন ধরনের আমাদের পেছনে কথা বলতো। কিন্তু আমি সেই একমাত্র ছেলে, এই গ্রামের একমাত্র ছেলে যে এই গ্রামের মাথা উঁচু করে দিয়েছি বলতে পারো। হ্যাঁ জানি আমার এই কথাটা শুনে আবার ভাববে কি একদম মহান কাজ করে ফেলেছো তুমি, গ্রামের কিছু মানুষ বলবে। তবে আমি তাদেরকে কিছু পাত্তাই দিই না বা মাইল্ডও নিই না, কারণ তারা আমাকে খাওয়ায় না, তারা আমাকে পড়ায় না, আমার লাইফ আমার কন্টেন্ট আমি বানাই।
হুম, তারা এখন এখনো ভিডিওটা দেখে বলবে কি করেছে ভাই, কিচ্ছু করে নেই, বেকার গিয়ে যাচ্ছে আমাদের। আমি বললাম তা না, তোরা করে দেখা ভাই, তারপরে একে স্ক্রিনশট ফটো তুলে পাঠাবি, দেখ আমিও করেছি। তখনই বলবে যে আমার মতন তুই হয়েছিস, এরকম ধরো কিছু একটা।
দেখো গাইস, সত্যি বলতে তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো, যারা ইনস্টাগ্রামে ভিডিও বানাও, তোমাদের গ্রামেও ঠিক এটাই হয়।
হ্যাঁ
তুমি রাস্তায় বেরোবে, তোমার ভিডিও গ্রামের লোক যারা দেখে তারা দেখবে তোমার পেছনে কুকুরের মতো ঘেউ ঘেউ করবে বা বদনাম ছড়াবে, ফ্যামিলির কাছে এসে রিপোর্ট জানাবে। সেই টাইমটাই তুমি তোমার ফ্যামিলির ভয়ে কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার স্বপ্নটা ভেঙে দেবে বা ভিডিও বানানো বন্ধ করে দেবে। কিন্তু তোমার ভুল কি ওটাই, ওটাই ভুল তোমার। তুমি ওই যে বন্ধ করে দিচ্ছ ওটাই তোমার ভুল। মেন ফল্ট হচ্ছে এটা যে তুমি করতে পারবে না, তুমি হেরে গেছো, তুমি তোমাদের গ্রামের কিছু মানুষের কাছে হেরে গেছো, এটাই আমি তোমাদেরকে বলবো। তো তোমাকে একটা কথা বলতে চাই, মানে যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে একটা কথা বলতে চাই। দেখো, ভিডিও বানানোর সময় যারা প্রথম প্রথম স্ট্রাগল করছো বা ভিডিও বানাতে শুরু করছো, অনেক মানুষ অনেক কথা বলবে, ভাই just ignore, just ignore for ignore, ঠিক আছে? মানে এত ইগনোর করো তাদেরকে, মানে তারা জানো না তোমার আশপাশে না পাত্তা পায়। তারা তোমাকে হাজার গালি দিয়ে দিক, হাজার কথা শোনাক, ফ্যামিলির কাছে এসে রিপোর্ট জানাক, তোমার ফ্যামিলির কথাকেও ইগনোর করো। যদি তুমি কন্টেন্ট ক্রিয়েটার হতে চাও না, ফ্যামিলি যে তোমাকে বারণ করে এটা করবি না, ভিডিও ফিডিও করবি না, তুমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করো, সফল হয়ে তাকে দেখিয়ে দাও, যারা তোমার পেছনে লেগেছিল বা ফ্যামিলির লোক তাদেরকে দেখিয়ে দাও যে তুমি একটা কিছু করতে পারো। যেমন আমার কাহানিটাই শোনো, আমি যখন প্রথম প্রথম ভিডিও বানাতাম তখন আমাকে সাপোর্ট করতো? কখনোই না। আমাকে আমার ফ্যামিলি একদমই সাপোর্ট করতো না, কোনো দিন আমাকে বলতো না যে হ্যাঁ তুই ভিডিও কর, খালি একটা কথাই বলতো এইসব ভিডিও ফিডিও করিস না। এমনকি আমাদের নিজেদের কিছু আত্মীয় ছিল, ঠিক আছে, মানে রিলেটিভ, একদম কাছের রিলেটিভ, যারা মানে আমার অনেক খারাপ খারাপ কথা বলেছে ঘরে এসে, তাদের কারণে আমার ভিডিও করা আমার বাবা বন্ধ করে দিয়েছিল। অনেক মারধরও খেয়েছিলাম, মানে অতিরিক্ত মার খেয়েছিলাম। তো আমি হার মানিনি ভাই, বিশ্বাস করো, আমি আমি হার মানিনি। আমি জাস্ট একটা জিনিসই ভাবতাম সবসময়, ভাই তুই পারবি সারু, তুই পারবি, মানুষ বলুক ভাঁড়মে যায়, আমি এটাই ভাবতাম। মানুষ বলছে বলুক, আমি লুকিয়ে লুকিয়েও ভিডিও আপলোড করেছি। এমনকি যখন ভিডিও শ্যুট করতে যেতাম তখন আমি না লুকিয়ে লুকিয়ে ব্যাগে দুটো জামা নিয়ে নিতাম, ব্যাগটাকে আমাদের বারান্দা দিয়ে ফেলে দিতাম বাইরে, ফেলে দিয়ে সাইকেল নিয়ে দৌড়ালাম। বন্ধু কল করেছে, আই চলাই ভিডিও শ্যুট করতে যাবো, চলে গেলাম। কিসের জন্য? ভিডিও বানানোর জন্য। অথচ বাড়ির লোক কেউ জানতেই পারলো না। আমি অনেক স্ট্রাগল করেছি লাইফে, সেই কারণে এই জায়গাটায় এসেছি। তোমরা এত ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো। এবারে তোমাদেরকে আরেকটা কথা বলি, এখনকার কি সমাজে কি হচ্ছে বলো তো, বেশিরভাগ ক্ষেত্রে দেখবে তুমি যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটার হতে চাইবে না, কেউ কিছু করুক আর নাই করুক, তোমার আত্মীয় স্বজন যারা থাকবে তারা বেশিরভাগ তোমার পেছনে লাগবে। আর তোমার গ্রামের যেসব মানুষগুলো তোমাকে দেখে জ্বলে, যারা জ্বলে তাই তো, তারা বেশি পেছনে লাগবে। আর সেই সব মানুষগুলো যখন তুমি সাকসেস পেয়ে যাবে, ওই তোর ভিডিও দেখি জানিস তো, আবার ফলো ব্যাকটা করে দে না, আমাকে ফলো ব্যাক কর, দেখ আমার ভিডিওটা স্টোরি লাগিয়ে দে না, তুই স্টোরি লাগালে বেশি ভিউজ আসবে। কিন্তু যখন তুমি ছোটো ক্রিয়েটার থাকবে তখন তোমার কাছে পাত্তা দেবে না, তোমাকে চাটবে। ঠিক আমার সাথে এখন সেই জিনিসটা হয়। রাস্তাঘাটে কোনো মানুষের সাথে দেখা হলে তারা কিন্তু একসময় আমাকে প্রচুর পরিমাণে অপমান অপদস্থ করেছিল, আর সেই মানুষগুলি আমার কাছে এসে বলে তোর ভিডিও আমি দেখি, ভালো লাগে তুই আমার একটা ভিডিও স্টোরি লাগিয়ে দে না, ভিউজ এসে যাবে, আমাকে ফলো ব্যাকটা দিয়ে দে না, তোর ফলোয়ার্সটা আমাকেও ফলো করবে। ভাই আমি কিন্তু জীবনে তাদেরকে ফলো দিইনি, ফলো ব্যাকও দেবো না, এটা মাথায় রেখো। কারণটা কি বলতো, যারা তোমার খারাপ টাইমে পাশে ছিল তাদেরকে সবসময় কিন্তু মাথায় রাখতে হবে তোমাদেরকে। আমার ফলো লিস্টে যারা আছে ভাই, তারা আমার খারাপ টাইমে কম বেশি সবাই কাজে লেগেছিলো, সেই জন্য আমি তাদেরকে ফলো করে রেখে দিয়েছি। কিন্তু আমাদের গ্রামে আরও মানুষ আছে, ঠিক আছে, আরও বন্ধু আছে, আমার অনেক বন্ধু আছে যারা কিন্তু খারাপ টাইমে আমার পাশে ছিল না, এখন কিন্তু তারা আমাকে বন্ধু বলে পরিচয় দেয়। কিন্তু আমি তাদেরকে কি মনে করি বলো তো, হ্যাঁ আছো, আছি, কথা বলছো, কথা বলছি, এতটাই, জাস্ট এতটাই।
হুম
বেশি ভ্যালু দেবার কাউকে আমি প্রয়োজন মনে করি না। কারণ যেই টাইমটায় আমার কিছু ছিল না, আমি যখন ভিডিও করতাম, মানে বেশি ফলোয়ার্স ছিল না, সাপোর্ট করতো না কেউ, তখন তোরা কোথায় ছিলিস? আমার কাছে কথা এটাই। তাই ভাই হার মেনো না কেউ, নিজের দমে করে যাও। একদিন তুমিও যখন সফলতা পাবে না, তখন যেসব মানুষগুলো তোমাকে নিয়ে খেসা করেছে, রোস্ট করেছে, খারাপ কথা বলেছে, সেসব মানুষগুলোই তোমাকে এসে বলবে ভাই তুই কী করেছিস ভাই, তোর লাইফটা একদম চেঞ্জ হয়ে গেছে, এত ভিউস এসছে, এত ফলোয়ার্স।
হুম
তো মোটিভেট হও, ফুল মোটিভেট হও, ঠিক আছে?
হুম আর যারা এখন ফলো চাইছে তোমার থেকে, যারা তোমাকে একসময় ঘৃণা করেছিল, তারা যদি এখন ফলো চায়, তা তা তোমরা একটা কথাই ভাববে, তারা তোমার পেছনে বাস দেওয়ার জন্য আসছে, আর কিছুই না।
এটাই এটাই ভাবতে হবে। এবারে তোমাদেরকে যে মেন কথাটা বলবো, মানে ইন্ট্রোতে তোমাদেরকে যেটা বললাম যে আমি ফলোয়ার্স বাড়ানো তোমাদেরকে কিছু ট্রিক দেবো, ভিউজ কীভাবে বাড়বে তার জন্য ট্রিক দেবো। দেখো সিম্পল সাপ্লাই তোমাদেরকে একটা কথা বলে দিই, ফলোয়ার্স বাড়ানোর জন্য ফেক ফলোয়ার্স যদি তোমার আইডিতে তুমি নিতে চাও, ফেক ফলোয়ার্স হয়ে যাবে, এক লাখের জায়গায় তোমার এক মিলিয়নও হয়ে যাবে, কিন্তু তোমার আইডিতে ভিউজ আসবে না। ফেক ফলোয়ার্স আইডিতে যদি তুমি মারো নিজে নিজে, তোমার জীবনে ভিউজ আসবে না, ঠিক আছে? ভিউজ না আসলে তুমি ভাইরাল কীভাবে হবে? আর তুমি যদি ভাইরাল নাই হতে পারো, ফেক ফলোয়ার্স নিলে তুমি কী করবে? তোমাকে যদি তোমার ফেসটা যদি আরও মানুষ না দেখে, সে মানুষগুলো তোমাকে চিনবে কীভাবে? ফেক ফলোয়ার্স মানে কি বলো তো, যে তুমি একটা আইডি থেকে ফেক ফলোয়ার্স বাড়াচ্ছ, ঠিক আছে? মানে একটা গুগল বলে একটা জিনিস আছে, সেখান থেকে I think হয়, আমি যা যতটা শুনেছি অনেকজন টাকা দিয়েও করে, কিন্তু ওই ফলোয়ার্সগুলো তোমার ভিডিও জীবনে দেখবে না, ওগুলো হচ্ছে ফেক। তোমার আইডিটা পুরো ডেট হয়ে যাবে, মানে ভিউজ আসবে না। জোরে জোরে এক হাজার দু হাজার আসবে, যারা তোমাকে ফলো করে রেখেছে অরিজিনাল মানুষ তারাই দেখবে, বাকি ফেক ফলোয়ার্সরা কোনোদিন ভিডিও দেখে না, ভিডিও দেখবেও না। আর একটা ছেলে ছিল, কে জানি না ভাই, সে একদিন একটা ভিডিও করেছিল আমাকে নিয়ে, তো আমাকে নাকি বলছিল যে আমার ফলোয়ার্সগুলো ফেক। অবভিয়াসলি ভাই আমার ফলোয়ার্স ফেক ফলোয়ার্স, কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসছে, তার মানে আমার কি ফেক ফলোয়ার্স না রিয়েল ফলোয়ার্স ভাই? হ্যাঁ আমিও আমিও মাঝে মাঝে ভাবি বলো যে আমাদের এটা ফেকই ফলোয়ার্স, কিন্তু আমার ভিউজগুলোও ফেক মনে হয়।
আমরা তো কষ্ট করেছি তো এমনি কিছুই না, আমরা কষ্ট করি, আমরা করি না, ফেক তো।
না না আমরা আমরা স্ট্রাগল করিনি, আমাদের সব ফেকই ছিল, মানে মানে মুখ আছে বকে দিয়েছে, এরকম ব্যাপার, ঠিক আছে? তো সবাইকে একটা কথাই বলবো, ওইসব ফেক ফলোয়ার্সের ধান্দায় কোনোদিন যেন কেউ যেও না। তাহলে ফেক ফলোয়ার্স যদি আইডিতে ঢুকিয়েছো, তার মানে ভাববে তোমার আইডির ডেট। এবারে মেন টপিকে আসি, আইডিতে ভিউজ কীভাবে নিয়ে আসবে ইনস্টাগ্রামে। দেখো ইনস্টাগ্রামে ভিউজ আনার জন্য তোমাদেরকে জাস্ট তিনটে ট্রিক ইউজ করতে হবে।
এক হলো দিনে তিনটে করে রিলস পোস্ট করতে হবে, ঠিক আছে? আর এখনকার জমানা আলাদা হয়ে গেছে, ওই যে লিপসিং চলে না, লিপসিং মানে মুখ মুখ লাড়িয়ে গান লেগিয়ে দেবে, লেগিয়ে ছাড়বে, ওতে কিন্তু ভাই ভিউজ এখন আসে না। তো তোমাকে নিজের কন্টেন্ট বানাতে হবে। বেশিরভাগ এখন কোন কন্টেন্টগুলো চলছে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা বানানোর চেষ্টা করো, দেখবে তোমরাও একদিন সফল হবে। মানে ফানি কন্টেন্ট হয় না, বন্ধুদেরকে নিয়ে ফানি কন্টেন্ট বানাবে, দিনে তিনটে করে রিলস পোস্ট করো। রিলস পোস্ট করার পরে তোমার স্টোরিতে ওই রিলসটাকে স্টোরিতে ট্যাগ করে দেবে, ঠিক আছে? এরকম দ্বারা তুমি রেগুলার এক মাস করো, তিনটে করে রিলস পোস্ট করো আর রিলসগুলোকে স্টোরিতে ট্যাগ করো, পুরো টানা এক মাস তুমি করে যাও, কিন্তু একদিনও গ্যাপ দিলে হবে না। যদি এক মাস করতে পারো, আমি কথা দিচ্ছি তোমাদেরকে, তোমাদের আইডি অবশ্যই রকেট হয়ে যাবে, ঠিক আছে? কারণ এই ট্রিকটা আমি নিজে ইউজ করেছি। তোমরা আমার যারা ইনস্টাগ্রামে আমাকে ফলো করে রেখেছো তারা কম বেশি আমার ইনস্টাগ্রামে যেয়ে দেখবে আমি দিনে তিনটে করে পোস্ট করেই করি, ঝড় হোক, পানি হোক, তুফান হোক, যাই হয়ে যাক, দিনে তিনটে করে আমি রিলস পোস্ট করি। এমনকি লিপসিং ছাড়ি না, আমরা অনেক কিছু ছাড়ি, ঠিক আছে? মানে বিভিন্ন ধরনের কন্টেন্ট ছাড়ি, লাভ স্টোরি, স্যাড স্টোরি বা ফানি, এইসব আমরা আপলোড করি কন্টেন্ট। যারা আমাদেরকে দেখো তারা জানবে। আর এই যে আমি প্রথমেই বললাম যে ট্রিক হয় ফলোয়ার্স বাড়ানোর, তোমরা যেটা ইন্ট্রোতে দেখেছো, ট্রিক বলে কিছু হয় না ভাই, ট্রিক হয় না। তোমার আইডিতে যদি ভিউস আসে, ভিউস আসলে তোমার ফলোয়ার্স অটোমেটিক বেড়ে যাবে। তোমার একটা ভিডিও যদি ওয়ান মিলিয়ন ভিউজ চলে যায়, তুমি ওখান থেকে এক হাজার দু হাজার ফলোয়ার্স ইজিলি পেয়ে যাচ্ছ। তো আমার ভিডিওতে কত মিলিয়ন ভিউস আছে, কত লাখে ভিউস আছে, সেই কারণেই আমার এক লাখটা হয়েছে। আমার কোনো ফেকও ফলোয়ার্স নাই, আর আমার কোনো ট্রিক ইউজ করাও ফলোয়ার্স না। কিছু মানুষের ভুল ধারণা আছে, যারা এখনও ওই ভুল ধারণা নিয়ে বেঁচে আছে যে পয়সা দিয়ে কিনে ফেক ফলোয়ার্স বাড়িয়ে আমি ফেমাস হয়ে যাব, ফ্যান হয়ে যাবে আমার অনেক। কিন্তু ভাই কখনো না, তোমার ফলোয়ার্স তো বাড়বে, কিন্তু তোমার মুখের যে ফেস আছে, ফেসটা ভ্যালু হবে না। ফেস ভ্যালুটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ তুমি রাস্তাঘাটে যখন বেরোবে সেই সব মানুষগুলো তোমাকে চিনতে পারবে, যারা তোমাকে চেনে না, ভিডিও দেখে, তারাও একদিন তোমাকে এসে বলবে যে আমি তোমার ভিডিও দেখি ভালো লাগে। তখন নিজেকে দেখবে গর্ব মনে হবে যে না ভাই আমি নিজে একটা কিছু একটা করেছি। যেমন আমার সাথে হয়, আমার ভালোবাসার মানুষরা রাস্তাঘাটে দেখা হলে, মেলায় টেলায় গেলে দেখা হলে আমার সাথে ফটো তোলে, আমার সাথে কথা বলে, দাদা বলে সম্মান দেয়, মানে বুকের ভিতরটা আলাদা একটা শান্তি কাজ হয় যে না তুই কিছু একটা করেছিস ভাই, যাতে মানুষ এত ভালোবাসে। তো এরকম ধারা তোমাদেরকেও করতে হবে, নিজের দমে করো, ভিডিও আপলোড করো ভাই। এমনি ভিডিও ছাড়বে না আর বলবে ফলোয়ার্স বাড়ছে না কেন। সেবার আমাকে একজন না মেসেজ করেছে, ঠিক আছে, তুমি দেখেছিলে তো?
হ্যাঁ দেখালে তুমি আমাকে।
আমাকে মেসেজ করে বলছে দাদা আমার আইডিটায় ফলোয়ার্স বাড়ছে না, তো একটু ফলোয়ার্সটা দেখো না কেন বাড়ছে না। একটা রিলস দেখলাম, তিন মাস আগে রিলস ছেড়েছে, টোটাল সাতটা রিলস পোস্ট করা আছে, কুড়িটা ফলোয়ার্স। এবার তোমরা চিন্তা করো ওর ফলোয়ার্স কেন বাড়ছে না, আমাকে জিজ্ঞাসা করছে। আমি তখন একটা কথা বললাম, ভাই তুমি কি ক্রিয়েটার? বলছে হ্যাঁ ভাই আমি ছ সাতটা ভিডিও ছেড়েছি, আমার এখন এক হাজার ফলোয়ার্স হয় না। তো সেই জায়গায় আমি হাসলে হাসতে পারতাম, কিন্তু হাসিনি। সেই ভাইকে আমি আরও আইডিয়া দিলাম, দেখো ভাই এভাবে ফলোয়ার্স বাড়ে না, তো তুমি নিজের ভিডিও আপলোড করতে থাকো, নিজের কন্টেন্ট। অবশ্য নিজের কন্টেন্টও ছিল না, কি গোলাপ ফুল দেখিয়ে ভিডিও, ফ্রি ফায়ার খেলছে ভিডিও ছেড়ে দিয়েছে, মানে যা তা ছটা ভিডিও আপলোড করা ছিল।
কুড়িটা না কটা ফলোয়ার্স ছিল। তো এইভাবে ফলোয়ার্স বাড়বে? কখনোই বাড়বে না। নিজের কন্টেন্ট করো, একদিন তোমারও ফলোয়ার্স বাড়বে। আর ইউটিউবের ক্ষেত্রে সেম জিনিস, যারা শর্ট আপলোড করছো তারা দিনে তিনটে করে শর্ট ছাড়তে থাকো, তোমাদের চ্যানেল গ্রো হয়ে যাবে। আর যারা লং ভিডিও আপলোড করছো, ডেলি একটা করে Vlog আপলোড করো, ঠিক আছে? যা করছো তুমি সারাদিন ঘরে যা করছো, যা ভাল লাগে সব কিছু আপলোড করো, প্রতিদিন একটা করে, ঠিক আছে? এক মাস ট্রাই করো, যদি না গ্রো হয় আমাকে বলো। যাই হোক গাইস, সবাইকে আরেকবার বলছি love you so much.
আশা করি তোমরা ইউটিউবও করে দেবে এক লাখ, জলদি জলদি করে করে দাও। আমাদের ঘরে একটা সিনেমা বানান দরকার, আমাদের ইচ্ছা, আমাদের স্বপ্ন।
গাইস সত্যি বলছি ভাই, ইউটিউবে করে দাও, এটা আমার ড্রিম। ড্রিম মানে বোঝো তো, মানে অনেক বড় ড্রিম, একটা সিলভার প্লে বাটন আমার লাগবে। জানি না কেন আমার চ্যানেল আরও ডাউন হয়ে যাচ্ছে, ওপরে না উঠে আমার চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে। এক্সাম চলছে যেহেতু, এক্সামের টাইম, ওই জন্য হয়তো ডাউন আছে। তো যাদের যাদের এক্সাম চলছে তাদেরকেও বলছি ভালোভাবে এক্সাম দাও, ভিডিও ফিডিও দেখার দরকার নেই। এক্সাম হয়ে গেলে আমাদের চ্যানেলে আবার রিটার্ন এসো তোমরা। আর আজকের এই কথাগুলো বলার জন্য আমরা ভিডিওটা করলাম। যদি আমাদের কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো ছোটো ভাই আর বোন ভেবে। বাকি দেখা হবে নতুন ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.
Bye bye.